Hello friends, welcome back to my Fultusi Khatun 1 চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তোমাদের সাথে এর আগের দিন নিউ ইয়ারের মুর্শিদাবাদের কাঠগোলার ভিডিও শেয়ার করেছি। ব্লগ বড় হয়ে যাওয়ার কারণে হাজারদুয়ারির ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে হাজারদুয়ারির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যতটা পেরেছি আমি ক্যামেরাতে বন্দি করতে ততটাই তোমাদের সাথে দেখাবো। একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সবাই শেষ পর্যন্ত দেখো। আমি যেমন আনন্দ উপভোগ করেছি, তোমরাও যেন সেরকম আনন্দ নিতে পারো ভিডিওটি দেখে, এটাই আমার উদ্দেশ্য।
ভিতরে তো সেরকম কিছু ভিডিও করতে দিচ্ছে না, যা করেছি একটা দুটো লুকিয়ে চুরিয়ে, যদিও করা উচিত নয়, কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য আর নিজের ইন্টারেস্টিং এর জন্য করেছি। আর এটা হচ্ছে হাজারদুয়ারি সেই সিঁড়িটা, যেটা ভিডিওতে দেখি সবার ইনস্টাগ্রামে। এখন আমরা উপর তলায় আছি।
তো গাইজ, প্রথমে তো আমরা কাঠগোলায় গেছি, সেখানে বাগান বাড়ি, গোপন সুড়ঙ্গ পথ, রঙিন মাছের পুকুর, রাজবাড়ি এবং কাঠগোলার কিছু গোপনীয় জিনিস দেখেছি, ঘুরেছি। খুব খিদে পেয়ে গিয়েছে, আমরা এখন চলে এসেছি হোটেলে খেতে।
গাইজ, সব জায়গায় লাইন, খেতে এসেও কোনো জায়গা ফাঁকা নেই। 10 ঘন্টা দাঁড়িয়ে পর একটু শান্তি আর কি।
তো গাইজ দেখো, আমাদের ভাত চলে এসেছে এখানে।
বিরিয়ানি ম্যান।
আমাকেও দিদি বলেছিল বিরিয়ানি খেতে, কিন্তু আমি বিরিয়ানি খাইনি, কেননা সারাদিন ঘুরবো থাকবো, শরীরে অন্যরকম কন্ডিশন যাতে না হয়, রিলস বানাবো, তো সেই জন্য আমি ডিম ভাতই খেয়েছি বাকিদের মতো। ডিম ভাত এখানে 100 টাকা প্লেট নিয়েছে আর বিরিয়ানি 130 টাকা। আবার কোয়ালিটি ছিল মোটামুটি যেমন হয়, আনলিমিটেড ভাত, যে যত খেতে পারবে। সবজি ভাতে পাঁপড়, শিমালুর তরকারি, ফুলকপির তরকারি, ডাল, চাট, পেঁয়াজ এসবই ছিল। আর হ্যাঁ, ডিম ছিল। হোটেল মালিকদের কথা অনুযায়ী তারা সারা বছরে যা ইনকাম না করতে পারে, এই একটা মাসে সেই ইনকাম করে নেয়। তো গাইস, আমরা হাজারদুয়ারির সামনেই চলে এসেছি। এই খেলনাপাতিগুলো এখানে সামনেই বিক্রি হচ্ছে, হাজারদুয়ারির সামনেই।
গাইস, আমরা অ্যাট লাস্ট হাজারদুয়ারিতে চলে এসেছি, মানে পৌঁছাতে পেরেছি। যা ভিড় এখানে।
গাইস, অন্যান্য সময় এত ভিড় থাকে না, কিন্তু নিউ ইয়ার বলে যেন মনে হচ্ছে মানুষের মাথায় বেশি দেখা যাচ্ছে।
ও দিদি এবার এই প্রথমবার মানে নিউ ইয়ারে এত দূরে কোথাও আসলাম, জাস্ট মানে আমার তো খুবই ভালো লাগছে সত্যি। ওই জায়গাগুলো তো আরও অনেক কিছু ছিল যেগুলো ঘুরতে পারিনি।
তো গাইস দেখতে পাচ্ছ ওই যে দূরে হাজারদুয়ারির বিল্ডিং দেখা যাচ্ছে, যেখানে নাকি হাজারটা দুয়ার আছে, তাই এর নামকরণ হয়েছে হাজারদুয়ারি। হাজারদুয়ারির সামনেই অপোজিটে আছে ইমামবাড়া, আর তার সামনেই আছে মিনার।
ফাইনালি আমরা হাজারদুয়ারির ভিতরে ঢুকবো এবার।
গাইজ, হাজারদুয়ারির ভিতরে ভিডিও করা একদমই নিষেধ, কিন্তু আমি এগুলো লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি কিছুটা শেয়ার করার জন্য।
এটা হলো
নবাবদের যাতায়াত করার সেই ঘোড়ার গাড়ি, এখানে সমস্ত নবাবদের ছবি দেওয়া আছে। গাইজ, এরপর নবাবদের কিছু অস্ত্রাগার তোমাদের সাথে আমি শেয়ার করছি চুপি চুপি, যেগুলো তোমরাও দেখে নাও চুপি চুপি। খুব রিস্ক নিয়ে আমি এই ভিডিওগুলো করেছি। গাইজ, এই বন্দুকগুলো দেখো, কত বড় বড় বন্দুক ছিল নবাবদের। আমার অপোজিট সাইডেও নানান অস্ত্রাগার ছিল, যেগুলো শুধু আমি চোখেই দেখেছি, ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি, কেননা অন্যান্য লোক সামনে দেখে ফেলতো। এই পোশাকগুলো নবাব ব্যবহার করতেন, হাতির দাঁতের ব্রাশ, ব্যবহার করা জুতো, পোশাক সবকিছু তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি।
এখানে তো কেউ নেই। তার গাইজ, এখানে ক্যামেরা করা একদমই নিষেধ, সেজন্য কোনো ক্যামেরা করতে পারিনি, এটাই হলো প্রবলেম। তো এই মাত্র আমরা বার হলাম এখান থেকে। খুব সুন্দর দৃশ্য না
গাইজ, এটা হচ্ছে ভিতর থেকে বাইরের দৃশ্যটা। আবারও ঢুকবো সেই সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য, যতটা পারছি ক্যামেরাতে ক্যাপচার করছি। আরো অনেক সুন্দর দেখেছি নবাবদের বেডরুম, সুন্দর ঝাড়বাতির বিচারালয় রূপোর তৈরি, বেগম সাহেবার বিচারালয় রূপার তৈরি।
নবাব দাঁড়া দাঁড়া দাঁড়া। গাইজ, ভিতরে তো সেরকম কিছু ভিডিও করতে দিচ্ছে না, যা করেছি একটা দুটো লুকিয়ে চুরিয়ে, যদিও করা উচিত নয়, কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য আর নিজের ইন্টারেস্টিং এর জন্য করেছি। আর এটা হচ্ছে হাজারদুয়ারি সেই সিঁড়িটা, যেটা ভিডিওতে দেখি সবার ইনস্টাগ্রামে। এখন আমরা উপর তলায় আছি।
গাইজ, ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, যেগুলো অর্ধেক তো আমার মনেই নেই যে আমি কি কি দেখেছি। কিছু কিছু মনে আছে যেগুলো তোমাদের সাথে বললাম বা শেয়ার করলাম, হয়তো ছবি তুললে বা ভিডিও করলে মনে থাকতো যে কোনটা কী জিনিস। তবে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ভিতরে, হয়তো এইগুলোকেও ভিডিও করে নিয়ে গেলে মানুষ দেখলে হয়তো আসবে না, আকর্ষণটা থাকবে না, সেই জন্যই হয়তো ভিডিও করাটা নিষেধ।
শুধু
শুধু এটাই কারণ নয়, অন্য কোনো কারণও হতে পারে, যেহেতু প্রচুর দামি দামি জিনিসও আছে। তবে যাই হোক, সিকিউরিটিও আছে সেখানে, ওদের সাবধানতা বজায় রাখাই কর্তব্য বা দায়িত্ব সরকারের পক্ষ থেকে।
তবে
আর হ্যাঁ, দেখতে পেলে কিন্তু 5000 টাকা জরিমানা। আমাকে তো দুবার দেখে ফেলেছে, আমি ফোন লুকিয়ে নিয়েছি, আমাকে তাও একবার মানা করেছে। তবে গাইজ এটা ঠিক, আমি নিজেও দেখেছি লুকিয়ে চুরিয়ে কিন্তু অনেকেই দু একটা সেলফিও তুলে নিয়েছে, ভিডিও করে।
তো
আমিও লুকিয়ে চুরিয়ে সেই রকম করেছি কিছুটা নিজের ক্যামেরাতে বন্দি করে। এটা হচ্ছে সেই কামাল গোলা, এটা কামান গোলা। তো গাইজ দেখো ফাইনালি আমাদের হাজারদুয়ারি তো ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব মতিঝিল পার্কের দিকে।
কোন দিকে? এইদিকে না এইদিকে? কোন দিকে যাবো? গাইস হাজারদুয়ারী দেখা আমাদের শেষ, কমপ্লিট। এখন আমরা যাচ্ছি মতিঝিল পার্কে। ফোনের চার্জ এখানেই শেষ। রিলস করেছি, ড্রাফটে রেখেছি, কিন্তু পরে দেখছি যে সেভ হয়নি, মানে পুরো বেকার। করেছি 4-5টা রিল, সেখানে দেখছি দুটো সেভ হয়নি। কেমন লাগে বলো তো? এমনিতে ক্যামেরাম্যানের অভাব, তার মধ্যে এতটা ভিড়।
গাইজ এবার আমাদের টার্গেট হলো মতিঝিল পার্ক। আমরা মতিঝিল পার্কের দিকে যাব। তো দেখো এখানে নবাবদের বড় নদী, এখানে অনেক মানুষ পিকনিকও করছে নিউ ইয়ারে। তো যেতে যেতে কিছুটা ভিডিও করে নিলাম আমি। তো গাইজ নেক্সট দেখা হবে তোমাদের সাথে আবার মতিঝিল পার্কের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা যতটা পেরেছি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, তোমাদের সামনে তুলে ধরেছি। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে মুর্শিদাবাদের এই জায়গাগুলো ঘুরতে, বিশেষ করে এই হাজারদুয়ারি। কিন্তু অবশ্যই একবার আসবে, দেখে যেও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।